শিশুদের জ্বর হলে কি কি কমন জটিলতা হয় জেনে নিন। বাচ্চার বয়স 6 মাস থেকে 5 বছর পর্যন্ত জ্বরের মাত্রা অতিরিক্ত হলে জ্বরজনিত খিঁচুনি, যেটি মেডিকেল সায়েন্সে ফেব্রাইল কনভালশন বলে, এই ধরনের জ্বরের খিঁচুনি হতে পারে। বাচ্চাদের জ্বর অতিরিক্ত হলে খিটখিটে মেজাজ, গায়ে ব্যথা থেকে বাচ্চার বিরক্তি, খাবারে অরুচি বা ক্ষুধামন্দা হতে পারে। শিশুদের জ্বর জটিল কোনো কারণে হলে টাইফয়েড, ইউরিন ইনফেকশন, ফুসফুস ইনফেকশন বা নিউমোনিয়া, পেটের সার্জিক্যাল কোনো জটিলতার কারণে হলে বড় ধরনের কমপ্লিকেশন হয় 2-3 দিন পর থেকে। দীর্ঘদিন খাওয়ার অরুচি, ওজন বৃদ্ধি না হওয়া, বাচ্চার হিমোগ্লোবিনের মাত্রা কমে যাওয়ার মতো জটিলতা হতে পারে। বারবার জ্বর হলে কারণ জেনে সমাধান চেষ্টা করা উচিত, সময় ক্ষেপণ না করে। আপনার সন্তানের জ্বর কিছুদিন পর পর ছেড়ে ছেড়ে হলে, একটানা 5-7 দিনের বেশি হলে কারণ জানতে নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন। ডাক্তার শফিক, আজকে এ পর্যন্ত।